আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখেন আমাদের প্যাটেলসের নিত্য নতুন আপডেট কিছু কালেকশনগুলো কিন্তু চলে এসেছে। এই যে দেখেন কত সুন্দরভাবে বাছ হচ্ছে আমাদের কাটিং সেকশনে প্রতিটা প্রোডাক্ট সবে মাত্র কিন্তু প্রিন্ট হয়ে এই সমস্ত প্রোডাক্টগুলো চলে এসেছে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই প্রোডাক্টটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন প্রোডাক্টগুলো বাছ হয়ে কিন্তু প্রতি পিস এরকমভাবে রাখা হয়েছে আমাদের কাটিং সেকশনে। আমি যদি আপনাদেরকে একটি ড্রেস দেখাই খুলে, এই যে এটা হচ্ছে প্যাটেলসের মধ্যে একটি ড্রেস, কত সুন্দর হয়েছে। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের কোয়ালিটি ফুল ড্রেস দেওয়ার এবং আকর্ষণীয় ড্রেস দেওয়ার। একদম কালারের কম্বিনেশনের সাথে ম্যাচিং করে কিন্তু প্রিন্টের ছাপায় সুন্দর ছাপায় কিন্তু ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়েছে। গরমের আরামদায়ক ড্রেস, দেখেন কতটা সফট মোলায়েম কাপড়। এটা হচ্ছে বডিটা কতটা সফট হয়েছে, মোলায়েম কাপড়ের প্রস্তুত করা হয়েছে। এবার আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, একদম সফট সালোয়ারের কাপড়টা কিন্তু একদম প্রিন্টের ভিতরে থাকবে, সফট মোলায়েম কাপড়ে থাকবে। এটা হচ্ছে বডিটা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিন্টের ভিতরে কিন্তু থাকবে সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে প্যাটেলসের একটি কালার আর এটা হচ্ছে আরও একটি কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। একদম প্রিন্টের সাথে কালার কম্বিনেশনে ম্যাচিং করে কিন্তু আমরা প্রস্তুত করেছি। যারা কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা একদম সরাসরি কারখানা থেকে দিচ্ছি রিজনেবল প্রাইজে, কাস্টমারের চাহিদা মতো, কাস্টমারের রুচিসম্মত প্রোডাক্ট কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন ভিউয়ার্স, এরকমভাবে হাজার হাজার প্রোডাক্ট কিন্তু আমাদের কাটিং সেকশনে প্রস্তুত হয়ে থাকে প্রতিদিন। সো যারা পাইকারিতে নিতে চাচ্ছেন ক্যাপশনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।